হ্যালো বন্ধুরা, ফোল্ডেবল এবং ফ্লিপ ফোনের সঙ্গে আমরা অনেকেই পরিচিত। তবে কোনো smartphone যে তিনবার ফোল্ড করা যায় বা ভাঁজ করা যায় এমনটা আমরা অনেকেই হয়তো ভাবিনি। এই phone দেখতে অনেকটা বইয়ের মতো, অর্থাৎ বুক স্টাইল phone. যদিও বই ভাঁজ করা যায় দুবার, কিন্তু এই phone তিনবার ফোল্ড করা যায় এবং খুলে রাখলে অনেকটা চওড়া বইয়ের মতোই লাগে দেখতে। tecno সংস্থা সম্প্রতি লঞ্চ করেছে এই ফোল্ডেবল smartphone এবং এই ফোনের নাম দেওয়া হয়েছে tecno phantom ultimate 2। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেবো আসলে কী কী থাকতে চলেছে এই ফোনে। 6.48 ইঞ্চির একটি কাভার ডিসপ্লে থাকতে পারে এই ফোনে। এছাড়াও থাকতে পারে 10 ইঞ্চির একটি ইনার ডিসপ্লে। মাত্র 11 মিলিমিটার পুরু হতে পারে এই ফোনটি। আর বইয়ের স্টাইলের এই foldable phone Samsung Galaxy Z46 এর থেকেও পাতলা হতে চলেছে। এর স্ক্রিনে 3K resolution এবং 4.3 অ্যাসপেক্ট রেশিও সহ 10 ইঞ্চির ওএলইডি প্যানেল রয়েছে। এই ফোনটির থিকনেস 11 মিলিমিটার সহ সবচাইতে পাতলা smartphone. কোম্পানির বক্তব্য অনুযায়ী ফোনটিতে সবচেয়ে পাতলা ব্যাটারি কভার ব্যবহার করা হয়েছে। এই ব্যাটারি থিকনেস 0.25 মিলিমিটার। কোম্পানি এই smartphone এর জন্য একটি নতুন হিঞ্জ ডিজাইন ব্যবহার করেছে। এটিকে 2100 MPa শক্তিসহ 3 লক্ষ বারেরও বেশি ফোল্ড করে টেস্ট করা হয়েছে। স্মার্টফোনটিতে আলাদা আলাদা মোড সাপোর্ট করে। এতে ল্যাপটপ মোড, মিডিয়া ভিউইং এবং ডুয়েল স্ক্রিন ট্রান্সলেশনের জন্য একটি টেন্ট মোড রয়েছে। স্মার্টফোনটিতে 50 মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা সেটআপ দেওয়া হয়েছে। ল্যাপটপ মোডে ইউজাররা বেস স্ক্রিনটিকে কিবোর্ড এবং প্রোডাক্টিভিটির জন্য অন্য স্ক্রিনটিকে ব্যবহার করতে পারেন। এই ফোল্ডেবল ফোনটি এআই ফিচার সহ ডুয়েল স্ক্রিন ট্রান্সলেশন সাপোর্ট করে। tecno র বক্তব্য অনুযায়ী ফোনটিতে অপটিমাইজড সফটওয়্যার রয়েছে। কোম্পানি জানিয়েছে ফোনটির ফিচার এখনও পর্যন্ত প্রি রিসার্চ পর্যায়েই আছে। এই ফোনের দাম সম্পর্কে কোনো আভাস পাওয়া যায়নি। তবে যে আধুনিক ও উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এই ফোনে এবং যে সুবিশাল ডিসপ্লে এবং ডিজাইন থাকতে চলেছে, তার জেরে দাম যে আকাশছোঁয়া হবে সেটা অনুমান করাই যায়। আর ভারত বা বাংলাদেশে এই phone আদৌ লঞ্চ হবে কিনা সেটাও কিন্তু স্পষ্ট নয়। tecno সংস্থার এই ট্রাই ফোল্ড phone ঠিক কবে লঞ্চ হবে তার সম্পর্কে নির্দিষ্টভাবে কিছু জানা যায়নি। তবে চীনের আরও একটি সংস্থা হুয়াওয়েও ট্রিপল ফোল্ডেবল smartphone লঞ্চের পরিকল্পনায় রয়েছে। জানা গেছে হুয়াওয়ের এই phone আগামী অক্টোবর নাগাদ রিলিজ পেতে পারে।